আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rihan Ayurvedic Tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার Rihan Ayurvedic Tips চ্যানেলে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই, আর যারা নতুন করে যুক্ত হবেন আমার চ্যানেলে তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আর আশা করব বন্ধুরা, আমার এই ভিডিওটি, আমার এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন। তো যারা যুক্ত হন নাই তারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন, কেননা আমার এই Rihan Ayurvedic Tips YouTube চ্যানেলটি আমি অনেক দিন আগেই করেছিলাম, কিন্তু সময়ের অভাবে আপনাদের মাঝে কোনো গাছ গাছরার ভিডিও বা কোনো গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে পারিনি। তো আশা করছি এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। আর আমি কিন্তু একটা কথাই বলতেছি যে আপনারা অনেকেই আছেন, অনেকেই ভিডিওগুলো দেখেন, মোবাইলে ইউটিউবে অনেক ভিডিও দেখেন, বহুত অনেক লোক আছে যারা ইউটিউবে ভুয়া ভিডিও, ভুয়া গাছ দিয়ে আপনাদেরকে ঠকানোর চেষ্টা করে, প্রতারণা করে। আপনারা তাদের ফাঁদে পা দিবেন না। আর একটা বস্তু বিশেষ করে আমি দেখতে পারতেছি যে যারা ইউটিউবে এই ভুয়া গাছ গাছরা দিয়ে, ভুয়া কথা দিয়ে ইউটিউবে ভিডিও বানায়, তাদের চ্যানেলে সাবস্ক্রাইব বেশি হয়, সাবস্ক্রাইবার বেশি হয়। তারা সেই ভিডিওগুলোই দেখে, কাজ হয় না। কমেন্টসের সেকশনে গেলে দেখা যায় যে কত খারাপ খারাপ কমেন্টস করে।
তার মানে তারা ভুয়া ভিডিও, ভুয়া গাছগাছরা দিয়ে ভুয়া চিকিৎসার কথা বলে। তো আমি আশা করব যে আপনারা ভুয়া চিকিৎসা না, সত্য চিকিৎসা, সত্য সন্ধানে থাকেন। এই যে আমার যেটা চ্যানেল, এই চ্যানেলটাতে আমি প্রত্যেকটা গাছ সম্পর্কে, প্রত্যেকটা গাছের উপকারিতা সম্পর্কে সত্য কথা বলবো আপনাদেরকে, একদম জেনুইন কথা। আমি চাই না যে আমার চ্যানেলেও লোকজন এসে আমাকেও খারাপভাবে কোনো কমেন্টস করুক যে আপনার এই কথাটাতে কাজ হয়নি, এই কথাটাতে, এই গাছটাতে কাজের সাথে গাছের কোনো মিল নেই, এই ধরনের কথা যাতে আমি শুনতে না পারি। এই জন্যই আমি বলতেছি যে অনেক ইউটিউবার আছে যারা ইউটিউবে, ফেসবুকে নানান ধরনের ভুয়া গাছগাছরা, মানে গাছগাছরা তো ভুয়া না, ভুয়া কথাগুলো ভুয়া, গাছগাছরা সত্য, কিন্তু সেই গাছের সঠিক প্রয়োগ, সঠিক নিয়ম, সঠিক তার উপকারিতা এই সম্পর্কে কিন্তু তারা কোনো কথা বলে না। তারা বেশিরভাগই ভুয়া একটা পরামর্শ দিয়ে থাকে। তো আমি আশা করব যে আমার এই যে এই চ্যানেলটাতে আমি খুব বেশি 20 থেকে 22টি ভিডিও দিয়েছি, আর কিছু শর্ট ভিডিও দিয়েছি, ছোট্টখাটো শর্ট ভিডিও। শর্ট ভিডিওগুলোতে তেমন কোনো কথা আমি বলি নাই, কিন্তু লং ভিডিওগুলোতে দেখবেন যে আমি যেগুলো 3-4 মিনিটের ভিডিও বা 5 মিনিটের ভিডিও দিয়েছি, আর যে গাছের কথা বলেছি, যে উপকারিতার কথা বলেছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাড়িতে ব্যবহার করে দেখতে পারেন, আপনার বন্ধু বান্ধবের সাথে ব্যবহার করে দেখতে পারেন যে এই গাছগুলো আসলে কার্যকারিতা আছে কি না। তো আমি বলবো যে যারা ভুয়া ভিডিও প্রচার করে, যারা ভুয়া কথা বলে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন হয়, কিন্তু আমি আপনাদের মাঝে সত্যর সন্ধান দিতেছি, প্রত্যেকটা ভিডিওতে একটা করে সত্য কথা বলতেছি, যে কথাগুলোর দ্বারা আপনাদের কাজে আসবে। তারপরেও আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসতেছে না, যার জন্য আমি বলবো যে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন। আমি আশা করি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে পারবো যে আমার ভিডিওগুলো দেখে মানুষ জাতির কিছু একটা উপকার হয়েছে। আমি এটাই চাই। আমি যতটুকু জানি গাছগাছরা সম্পর্কে, আমার যতটুকু জ্ঞান আছে, এই জ্ঞানটুকু আমি আপনাদের মাঝে প্রচার করার জন্য এই Rihan Ayurvedic Tips নামে ইউটিউব চ্যানেলটি করেছি। আর এই Rihan Ayurvedic ইউটিউব চ্যানেলের জরিয়তে আমি আপনাদের মাঝে আমার যতটুকু জ্ঞান আছে গাছগাছরা সম্পর্কে, গাছের উপকারিতা সম্পর্কে, গাছের কাজ সম্পর্কে, আমি সেইটুকু আপনাদের মাঝে ছড়িয়ে দেব। আমি যতটুকু জানি সেইটুকুই আমি আপনাদের মাঝে ছড়িয়ে দেব। তো আশা করছি যে আপনারা এই চ্যানেল থেকে জেনুইন ভিডিওগুলো পাবেন, যাতে আপনাদের কাজে আসে। কাজে না আসলে ভাই ভিডিও বানিয়ে কোনো লাভ নাই। আমি আজকে একটা ভিডিও দিলাম, আপনাদের কাজে আসলো না, আপনারা প্রয়োগ করলেন, কাজে আসলো না, তারপর আপনারা কমেন্টসে লিখে দিবেন ভাই এই কাজটা তো হলো না, এই কাজটা তো হওয়ার কথা ছিল কিন্তু আপনি বলেছিলেন কাজটা তো হলো না। তখন তো আমার নিজেই অনুশোচনায় পড়ে যাব যে আমি কেন ভুয়া ভিডিওগুলো দিতেছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, কথাগুলো বুঝতেছেন। অডিয়েন্স কিছু ছিল, এখন নেই। তো যাই হোক, অডিয়েন্স আবারও আসবে। তো যারা আমার এই চ্যানেলে আমার লাইভে আসছেন, ইউটিউব লাইভে আসছেন, আমি আশা করব যে আপনারা ইউটিউব লাইভ থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আর আপনারা বিশেষ করে শহরে যারা থাকে, শহরের মানুষগুলো কিন্তু আপনারা দেখবেন যে তারা বেশিরভাগ ক্ষেত্রেই মেডিকেলের উপরে নির্ভর করে, তারা অ্যালোপ্যাথিক চিকিৎসা করে। কিন্তু ভাই এমন এমনও বেমার আছে যে বেমারগুলো এই গাছগাছরা ছাড়া, আয়ুর্বেদিক মেডিসিন ছাড়া সেই বেমার সুস্থ করা সম্ভব হয় না। তো যারা গ্রামে থাকেন তারা কিন্তু টাকটুক এগুলো জানার দরকার আছে। আমাদের গ্রাম অঞ্চলে গাছগাছরার দ্বারা টাকটুক যা চিকিৎসা করা হয় সেগুলো ছোট থেকে বড় পর্যন্ত অনেক বেমার আছে। মোটামুটি ধরেন 80% বেমার এই গাছগাছরার দ্বারা নিরাময় করা কিন্তু সম্ভব, যদি তার সঠিক প্রয়োগ জানেন। 80% বেমার গাছগাছরার দ্বারা নিরাময় করা সম্ভব। আজকের দিনে আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেই কথাটা হলো যে কিডনির বেমার আমরা আগে শুনেছি, যখন আমরাও ছোট ছিলাম তখন শুনেছিলাম যে কিডনির বেমার যদি হয়ে যায় সেই মানুষটিকে রক্ষা করা খুব কষ্ট হয়ে যায়, মানুষটি কিডনি ফেল করে মারা যায়। কিন্তু আজকের দিনে দেখেন কিডনি ট্রান্সফার করা যায়, সেটা অ্যালোপ্যাথিক চিকিৎসা, কিন্তু কিডনির যে কোনো সমস্যা, কিডনি রোগের যে কোনো সমস্যার সমাধান কিন্তু এই গাছের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন। কিডনি রোগের যে কোনো সমস্যার সমাধান আল্লাহ তাআলা এই গাছের মধ্যে দিয়েছে। আজকে কিডনিতে পাথর হয়, কিডনিতে পানি ধরে, কিডনি ফুলে যায়, যে কোনো কিডনির যে কোনো সমস্যার সমাধান কিন্তু আল্লাহ তাআলা এই গাছের মধ্যে দিয়েছে। তো আমি তাই বলবো যে যারা গ্রামে থাকি, আমরা গ্রামের লোকজন শতকরা 80 জন লোক আমরা গ্রাম থেকে যারা বিলংস করতেছি, আমরা গ্রামে যারা বসবাস করতেছি, তারা শতকরা 80 জন লোক আমাদের এই গাছগাছরার দ্বারা আমাদের রোগ নিরাময় করা সম্ভব। কিন্তু আপনাদের জানতে হবে সেই গাছের সঠিক প্রয়োগ, সঠিক ব্যবহার।
তো যারা গ্রামে থাকি তারা এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে, আমার এই Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা এই ছোট্টখাটো যেগুলো বেমার, বাচ্চা থেকে শুরু করে বয়স্কদের মধ্যেও যাদের এই ছোট্টখাটো বেমার, তারা কিন্তু এই গাছ ব্যবহার করেই আপনারা এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো আমি এসেছি একটি পাহাড়ি এলাকায়, আমি ওই দিনকেও এসেছিলাম, আপনারা দেখছিলেন যে একটি পাহাড়ি এলাকায়, আর আমার বসত বাড়িও পাহাড়ি এলাকায়। তো এই পাহাড়ি এলাকায় অনেকগুলো গাছ রয়েছে, অনেক যেগুলো গাছ আছে প্রত্যেকটা গাছই কিন্তু কার্যকরী। কিন্তু আমরা কি করি, আমরা এই গাছগুলো সঠিক প্রয়োগ করতে পারি না, আমরা এই গাছগুলো সঠিক প্রয়োগ জানি না, যার জন্য আমাদের মাঝে সমস্যা দেখা দেয়। আমরা ইউটিউবারদেরকে ভুয়া বলি, আর অনেক ইউটিউবার ভুয়া ইউটিউবারও রয়েছে যারা ইউটিউবকে ভুয়াভাবে ব্যবহার করতেছে। তো আমি আশা করব আপনারা এই ইউটিউবকে, যারা ভুয়া ইউটিউব ব্যবহার করতেছে তাদের ফাঁদে পা না দিয়ে, যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করতেছে, যারা অরিজিনাল গাছের সাথে যে গাছের যে বিচার, যে গাছের যে উপকার, সেই গাছটিকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছে, আপনারা তাদের পাশে থাকেন, আপনারা থেকে সেখান থেকে কিছু শিখে নেন। ভাই, এটা কোনো মন্ত্র না যে আপনার ই করতে হবে, জপ করতে হবে, মন্ত্র সিদ্ধ করতে হবে, আপনার 14 দিন মাছ মাংস খাওয়া যাবে না, আপনার 20 দিন মাছ মাংস খাওয়া যাবে না, আপনার সূর্য ওঠার আগে উঠতে হবে, আপনার সিঁদুর লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, এগুলো কিন্তু নাই ভাই গাছ গাছরার মধ্যে। গাছ গাছরার মধ্যে এগুলো কিন্তু নেই যে সিঁদুর দিয়ে আপনার সিদ্ধ করতে হবে, মন্ত্র মুখস্থ করতে হবে, আপনার অনেক কিছুই নিয়মকানুন থাকে যেগুলো মন্ত্রের ভিতরে থাকে। তো আমরা বলবো যে গাছগাছরার মধ্যে কিন্তু সেটা নাই। গাছগাছরার মধ্যে একটাই বস্তু পাবেন আপনারা, যে গাছগাছরাটার সঠিক প্রয়োগ, এটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। এটা নিয়মকানুন হয়েছে যে আপনি কতটুকু পরিমাণ খাবেন, কতটুকু পরিমাণ লাগবে আপনার, কতটুকু পরিমাণ প্রয়োজন, হ্যাঁ, এই বস্তুটাই লাগবে। তো গাছের শিকড়, গাছের পাতা, গাছের ডাল, এগুলোই দিয়েই কবিরাজি করা হয়। তো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলতেছি যে আপনারা একদম সুস্থ, একদম শুষ্ক, একদম জেনুইন অরিজিনাল কন্টেন্ট আপনারা আমার এই চ্যানেল থেকে পাবেন।
অরিজিনাল কন্টেন্ট পাবেন, অরিজিনাল গাছের সাথে গাছের উপকারের কথাটা অরিজিনাল যেটা সেটাই পাবেন, এখানে কোনো ডুপ্লিকেট পাবেন না। তো আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যাতে আপনাদের উপকারে আসি, আমি দেওয়া গাছগুলো যাতে আপনাদের উপকারে আসে, আল্লাহ তাআলা যাতে এই গাছের উসুলায় আমি যেগুলো গাছ দেখাবো সেই গাছের উসুলায় যাতে আপনাদেরকে আল্লাহ নাজাত দান করে, আপনাদের রোগ নিরাময় করে, আমি এটাই চাইব। তো আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে আমি Rihan Ayurvedic Tips নামের ইউটিউব চ্যানেলটি খুলেছি। তো আল্লাহ চাইলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উপকার করিয়ে দিতে পারে, আপনাদের উপকারে আসতে পারে। আমি এতটুকুই বলবো আজকে। তো আমি একটি পোস্ট করেছিলাম যে কুমারীলতা একটা ভিডিও আমার খুবই একটা র্যাঙ্কিংয়ে আছে, সেই কুমারীলতার ভিডিওটা আপনারা দেখে আসবেন। কুমারীলতা না চিনে থাকলে আমার সেই ভিডিওতে গিয়ে কুমারীলতাটা দেখে আসবেন, চিনে আসবেন। আর কুমারীলতার উপকার সম্পর্কে সেই ভিডিওতে বলা আছে, সেটাও দেখে আসবেন। তারপরে আমি কুমারীলতার বাগানে গিয়ে, আমি পাহাড়ি এলাকায় কুমারীলতা পাওয়া যায়, সেখানে গিয়ে আমি কুমারীলতার একটা লাইভ করব, আপনাদেরকে দেখাবো। তো আশা করছি এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি পোস্ট করেছিলাম যে কুমারীলতার একটা লাইভ দেখাবো, দেখাতে পারিনি। তো খুব সম্ভবত 1-2 দিনের ভিতরে আমি সেই লাইভটি করব, দেখাবো আমি আপনাদেরকে 2-1 দিনের ভিতরেই দেখাবো। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে প্রত্যেক দিন এক একটা করে গাছের ভিডিও, এক একটা করে গাছের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি। কালকেও একটা ভিডিও দিয়েছি, কাটাখুরে গাছের ভিডিও, কাটাখুরে গাছ দিয়ে কি করা হয় সেটা দিয়েছি। আবারও আজকেও আরেকটা ভিডিও দিব, যে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যেগুলো ভিডিও বর্তমানে দিতেছি আপনারা দেখবেন যৌন সমস্যার সমাধানের জন্য। তো বেশিরভাগ ক্ষেত্রে যৌন সমস্যা নিয়েই 80% পুরুষ ভোগ করে যৌন সমস্যা। সেই যৌন সমস্যার জন্যই আমি ভিডিওগুলো প্রস্তুত করতেছি। তো যাই হোক, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় 80 বছর পর্যন্ত, 100 বছর পর্যন্ত যারা বেঁচে আছে তাদের যত সমস্যা আছে, ছোটোখাটো সমস্যাগুলো এই গাছের দ্বারা নিরাময় করা সম্ভব হয় আল্লাহর কৃপায়। তো আমি একদম ছোট বাচ্চা থেকে শুরু করে ই পর্যন্ত, বুড়ো বয়স পর্যন্ত যাদের সমস্যা রয়েছে, ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলো গাছ দিয়ে কিভাবে নিরাময় করা যায় সেই গাছগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। খুব কম দিনের ভিতরেই আমি চাই যে আমার চ্যানেলটি গ্রো করুক, অডিয়েন্স আসুক। অডিয়েন্স না আসলে তো ভাই ভিডিও বানানোর জন্য বা আপনাদেরকে গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য মন মানসিকতা থাকে না। ওই জন্য বলছি যে আপনারা সুন্দর করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন, আমিও আপনাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি শুভকামনা রইল, আমার প্রতি দোয়া করবেন।